আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আজকে বড়াই গ্রামের সেই জুনাইল বাজারের বিখ্যাত পাঁচতারা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। দেখাবো আজকে এখানকার বিখ্যাত সেই ভোনা খিচুড়ি, যেখানে পাওয়া যায় মহিষের মাংস, খাসির মাংস, আর পাওয়া যায় বিভিন্ন দেশি মুরগি রোস্ট এবং ভাজা ভাজা যে মাংস এটা বলে আর কি। দেখাবো, দেখেন প্লেট করছে সেই ভোনা খিচুড়ির প্লেট। দেখতে পাচ্ছেন কত আকর্ষণীয় কালার। ইনি শুধুমাত্র প্লেট ভরেই যাচ্ছেন। ভেতরে দেখতে পাবেন যে একটা টেবিল খালি নেই। আমরা চলে আসলাম, দেখতে পাচ্ছেন এটা মহিষের মাংস, পাশেই এটা আছে হচ্ছে গরুর মাংস, একটা এক জায়গায় খাসির মাংস, একটা এক জায়গায় তারা রান্না করে রেখেছে। রং বেরঙের আইটেম। এই পাশে রেখেছে দেশি মুরগির সেই ভাজা ভাজা মাংস, কালা ভোনার মতো করে আর কি, দেশি মুরগির মাংসটা ওরকম করে রাখছে, অনেকটা ইয়ে করে আছে মাছ। বন্ধুরা, বিভিন্ন আইটেম দিয়ে তারা খিচুড়ি খায় এবং খিচুড়ির ভিতরে দেওয়া থাকে খাসির মাংস। বিখ্যাত জুনাইল বাজারের সেই কালা ভোনা খিচুড়ি খেতে চাইলে আপনারা চলে আসতে পারেন জোনাইল বাজার পাঁচতারা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। যে আমার বড় ভাই সুজন ভাই দাঁড়িয়ে আছে, টেবিল নেই, আমরা আমার মজিবর কাকা, আমি তিনজন আমরা দাঁড়িয়ে আছি। কাকা বলছে চলো বাইরে দাঁড়িয়ে থাকে। আমি বললাম যে এর ভিতরে একটা ব্যবস্থা করে বসতে হবে, নাহলে রাত কেটে যাবে, তাও সিট পাওয়া মুশকিল। সেই জায়গায় থেকে আমরা অপেক্ষা করার পরে যাই হোক আমরা একটু চান্স পেয়ে দিয়ে পাশে হুজুররা বসে আছে, ওনারা নাটোর থেকে আসছে। ওনাদের একটা ইউটিউব চ্যানেল রয়েছে ফালতু কন্টেইন, সেই ফালতু কন্টেইনের অ্যাডমিন সহ এখানে তারা খেতে এসেছে। ইনি সেই দোকানের বর্তমান অ্যাডমিন, ওনার বাবা আর কি মালিক, বর্তমানে উনি পরিচালনা করছেন দোকানটা কীভাবে ইয়া করা যায়। যে আমার বড় ভাই সুজন পাশে বসে আছে, আমার কাকা মজুয়ার দেখতে পাচ্ছেন। আমাদের টেবিলও খিচুড়ি এসে গেছে, কিন্তু আমাদের মাংসটা এখনও আসেনি। এতে দেখতে পাচ্ছেন ভোনা খিচুড়ি খাসির মাংস দিয়ে। তবে আমরা অর্ডার করেছি মহিষের মাংস। এখানে মহিষের মাংসটা খুবই সুন্দর করে রান্না করে। বন্ধুরা খেতে আসতেই পারেন, কারণ এখন খুবই মানুষ ভোজন প্রেয়সী মানুষ। দেখতে পাচ্ছেন প্রতিটা টেবিলে টেবিলে মানুষ আসলেও মানে কেউ বা খেয়ে উঠছে, কেউ বা বাইরে দাঁড়ায় আছে, অপেক্ষায় আছে যে কখন আমাদের টেবিলটা ফাঁকা হবে। অলরেডি বন্ধুরা মহিষের মাংস এসে গেছে আমাদের টেবিলে। আমার ভাই এক প্লেট, ভাই আর কাকা দুজনই সাবার করে ফেলেছে। পাশেই দেখতে পাচ্ছেন হুজুরা ফালতু কন্টেইনের সেই এরা, ওই যে ভিতরে যে গেটটা দেখতে পাচ্ছেন ওই পাশে রান্না বাড়া হয় গরম গরম খিচুড়ি, ভোনা খিচুড়ি। ভাই প্লেট দিয়ে যাচ্ছেন, কোন টেবিলে কয়টা দিতে হবে, আসলে জায়গা শর্ট, মানে ওনাদের যেই তুলনায় চাহিদা সেই তুলনায় যদি আরও অনেক টেবিল হয়, আমার মনে হয় ওনাদের সেসব টেবিলও ফুল হয়ে যাবে। প্রতিদিন মাগরিব নামাজের সময় থেকে গভীর রাত পর্যন্ত 12টা 1টা পর্যন্ত এখানে গরম গরম খিচুড়ি পাওয়া যায়। সবচাইতে বিশেষত্ব এখানে এনারা অল্পই 5 কেজি করে চাউলের খিচুড়ি রান্না করে, 5 কেজি শেষ হলে আবার 5 কেজি, সব সময় গরম, শীত গরম বর্ষা নেই, সারা বছরে ফালতু কন্টেইনারই বড় ভাই। খুব ভালো লাগলো তার ব্যবহার। তারা আমাদের সঙ্গে খেয়ে, তারা আগে বসছিল তাই খাওয়া দাওয়া করে উঠে পড়েছে। দেখতে পাচ্ছেন সবাই খাওয়া দাওয়া করছে। ওনারা এই পাশেও ওনাদের খাওয়া প্রায় শেষের দিকে। এই টেবিলে দেখেন বসেছে এনারা। এনারা সবাই মানে যে যেখানে যে টেবিল ধরে বসেছে ও আর কি ওঠা মুশকিল। কি বলবো বন্ধুরা, আসলে বিখ্যাত এলাকায় আমি যেটা বলি অনেকে বলে যে ভাই আপনি যেটাই বলেন সেটাই বিখ্যাত। আসলে বিখ্যাত হলে বিখ্যাত বলবো না কেন বলেন, বিখ্যাতর মতো হলে বলবো না, কিন্তু বিখ্যাত থেকেও যদি বিখ্যাত হয় তাহলে তাকে বিখ্যাতই তো বলতে হবে। এখানে এত পরিমাণ ভিড় যে বলা বাহুল্য। দেখতে পাচ্ছেন ওই পাশে এক জায়গায় দেশি মুরগি, এক জায়গায় ব্রয়লার মুরগি রান্না করে রাখছে। এই পাশে এইটাও খাসির মাংস, মানে ওনারা খাসি এক জায়গায় রাখে, গরু এক জায়গায় রাখে, দেখতে পাচ্ছেন। এটা গরুর মাংস। মানে এনাদের এখানে ফ্যাসিলিটিটা, এটা খাসির মাংসই। সকালে হাট আছে দেখে আগেই রান্না করে রাখছে। বন্ধুরা যদি আপনারা খেতে চান তো অবশ্যই চলে আসবেন জোনাইল বাজার পাঁচতলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এবং আমরাও নিয়মিত এখানে খাই। এখানে সকল রকম ব্যবস্থাই আছে, পরিবেশটা খুবই সুন্দর।